দর্শক বন্ধুরা নমস্কার। কখনো কি শুনেছেন যে প্রস্রাবের সঙ্গে প্রোটিন বেরিয়ে যায় শরীরের? হ্যাঁ, কথাটা একদম সত্য। প্রস্রাবের সঙ্গে প্রোটিন কিন্তু বেরিয়ে যায়, আর সেটা আমরা নর্মালি অনেকে লক্ষ্য করি, অনেকে করি না, বেশিরভাগটাই করি না। প্রায় নাইনটি নাইন পার্সেন্ট মানুষ আছেন যারা কখনোই এই জিনিসটাকে লক্ষ্য করেন না, আর যার ফলে আপনার শরীর দিনের পর দিন শীর্ণকায় হতে থাকে, আপনার বিভিন্ন রকম সমস্যা আসতে থাকে, কিডনির সমস্যা আসতে থাকে। এছাড়াও যেটা দেখা যায়, প্রচণ্ড ক্লান্তি, ঘুমের অভাব, চোখের নিচে কালি ইত্যাদি ইত্যাদি বিভিন্ন রকম সমস্যা, হাড়ের গঠন মানে হাড়ের গঠন অনেক দুর্বল হয়ে পড়া, মাংসপেশি অনেক বেশি দুর্বল হয়ে পড়া, পরিশ্রম করতে না পারা, হাঁপানি ইত্যাদি বিভিন্ন রকম সমস্যা কিন্তু তৈরি হয় শুধুমাত্র প্রস্রাবের সঙ্গে প্রোটিন বেরিয়ে যাওয়ার কারণে। প্রোটিন আমাদের এমন একটা স্রোত যেটা আমাদের শরীরকে গঠন করতে সাহায্য করে, মাংসপেশিকে রিবিল্ড অর্থাৎ গঠন করতে, মাংসপেশির টিস্যুগুলোকে রিবিল্ড করতে এবং সর্বোপরি হাড়ের গঠনকে আরও মজবুত করতে, শরীরের ইমিউনিটি অর্থাৎ আমাদের রোগ প্রতিরোধক ক্ষমতাকে বাড়িয়ে তুলতে অত্যন্ত কার্যকরী এবং প্রয়োজনীয় একটি বিষয়। তাই এই প্রোটিনকে যদি আপনি ইনটেক করছেন খাবারের মাধ্যমে, আর সেই প্রোটিন শরীরে জমা না হয়ে গিয়ে যদি টোটালটাই প্রস্রাবের সঙ্গে বেরিয়ে যেতে আরম্ভ করে, তাহলে কি করবেন? তাহলে একটাই উপায় আছে, সেটা হচ্ছে আপনাকে ধ্যান দিতে হবে সেই জায়গাটায়, আপনাকে বুঝতে হবে এর লক্ষণগুলো কি কি লক্ষণ প্রকাশিত হয়, সেই লক্ষণের সঙ্গে সঙ্গে আপনাকে কিন্তু এর প্রতিকারের ব্যবস্থা করে নিতে হবে। আসুন কি কারণে হয় সেটা একটু জেনে নিই। মোটামুটিভাবে কিডনিতে কোনো রকম যদি ইনফেকশন দেখা দেয়, kidney ফুলে যাওয়া বা নেফ্রোটিক সিনড্রোম ডাক্তারি পরিভাষায় বলা হয় এটাকে, সেটা যদি দেখা যায় বা লিউপস জাতীয় কোনো কারণ যদি হয়ে থাকে, তো সেই ক্ষেত্রে আপনার কিন্তু এই সমস্যাটা আসতে পারে। এগুলো সমস্তই সমস্তটাই হচ্ছে ডাক্তারি পরিভাষা, কিন্তু সোজা গ্রাম্য বাংলা ভাষায় যদি আমরা বলি এটাকে, তাহলে পরে বোঝা যাবে কয়েকটি লক্ষণের মাধ্যমে। আসুন লক্ষণগুলো প্রথমে দেখে নেওয়া যাক। লক্ষণগুলো কি কি? সবচেয়ে প্রথমে যেটা দেখা দেবে, আপনার প্রস্রাবে এক ধরনের ফেনা ফেনা টাইপের জিনিস আপনি দেখতে পাবেন, অর্থাৎ যখনই প্রস্রাব করবেন তাতে প্রচুর পরিমাণে ফেনা উৎপন্ন হবে, আর সেই ফেনা থেকে আপনি বুঝতে পারবেন যে শরীরের অতিরিক্ত প্রোটিন, অর্থাৎ শরীরে যে জমা প্রোটিন, সেই প্রোটিন কিন্তু অতিরিক্ত পরিমাণে আপনার প্রস্রাবের মাধ্যমে বাইরে বেরিয়ে আসছে। দ্বিতীয় দ্বিতীয় যে সিমটম বা লক্ষণ আপনি দেখতে পাবেন সেটা হচ্ছে একটু যখন পুরনো হতে আরম্ভ করবে জিনিসটা, অর্থাৎ অলরেডি সাত থেকে দশ দিন পার হয়ে গিয়েছে, তারপর যেটা আপনি লক্ষ্য করতে পারবেন সেটা হচ্ছে হঠাৎ করে আপনার হাতে পায়ের কোনো একটা অংশ ফুলতে আরম্ভ করবে, আর মোটামুটিভাবে একটু ব্যথা যন্ত্রণাও থাকবে। এই জিনিসটা যখনই লক্ষ্য করবেন এবং প্রস্রাবের এই যখনই দেখবেন ফেনা টাইপের কিছু বেরোচ্ছে, তখনই মোটামুটি আপনাদের সাবধান হতে হবে। এইবার মিলিয়ে নেবেন যে এর সঙ্গে সঙ্গে আপনার মধ্যে একটা অত্যাধিক দুর্বলতা লক্ষ্য করা যাচ্ছে কিনা, রাতের ঘুম অত্যন্ত পরিমাণে কমে গেছে কিনা, আর সঙ্গে মানে যেখানে বসে আছেন সেখান থেকে হঠাৎ করে যদি উঠে দাঁড়ান মাথা মাথা হঠাৎ করে ঘুরে যাচ্ছে কিনা, অন্ধকার চোখে দেখছেন কিনা, আগের মতো পরিশ্রম করতে পারছেন না, একটা দুটো সিঁড়ি উঠতে গেলে আপনাকে রীতিমতো হাঁপাতে হচ্ছে বা অল্প পরিশ্রম করলে রীতিমতো আপনি হাঁপিয়ে উঠছেন।
তাহলে বুঝে নিতে হবে যে আপনার কিন্তু শরীরের প্রোটিন প্রস্রাবের মাধ্যমে শরীর থেকে বাইরে বেরিয়ে যাচ্ছে। আর এই ক্ষেত্রে আপনার করণীয় কি? এই ক্ষেত্রে দেখবেন করণীয় হচ্ছে সবচেয়ে প্রথমে যেটা করতে হবে, আপনার kidney function টেস্ট করাতে হবে, কারণ এটা আপনার পরবর্তীকালে kidney তে মারাত্মক রকম এফেক্ট আনতে পারে যদি আপনি এই জিনিসটাকে অবহেলা করতে থাকেন দিনের পর দিন। তাই এই জিনিসটা দেখার সঙ্গে সঙ্গে আপনাকে সতর্ক হয়ে যে কোনো ভালো একজন এমডির সঙ্গে যোগাযোগ করা উচিত বা যে কোনো একজন ভালো ডাক্তারের সঙ্গে যোগাযোগ করা উচিত। এরপর সেই ডাক্তারের পরামর্শ অনুযায়ী আপনাকে কিন্তু পরবর্তী কার্যগুলো করতে হবে। আর এই ক্ষেত্রে আরেকটা কথা বলে দিই, তো সেটা হচ্ছে যে আপনাদের প্রথম যে সাবধানতা অবলম্বন করতে হবে সেটা হচ্ছে কি মানে kidney কে সেফ রাখার জন্য, সেটা হলো আপনার যে কোনো ধরনের প্রোটিন যখন আপনি খাচ্ছেন, বিশেষত প্রাণীজ প্রোটিন, তো প্রাণীজ প্রোটিন অর্থাৎ যেগুলো আমরা যে কোনো পশু পাখি থেকে পেয়ে থাকি, তো সেই প্রাণীজ প্রোটিনের মাত্রাটা আস্তে আস্তে আপনাকে কমিয়ে আনতে হবে, জলের পরিমাণটা অত্যাধিক করতে হবে, জল বেশি পরিমাণে পান করতে হবে এবং অবশ্যই ডাক্তারের পরামর্শ অনুযায়ী এখানে ওষুধ নিতে। তাহলে দর্শক বন্ধুরা, আপনারা মোটামুটি বুঝতে পেরেছেন লক্ষণের মাধ্যমে যে আপনাদের কোন কোন লক্ষণগুলো দেখা দেবে, কি কি কারণে এটা হয়ে থাকে, আর এটা হলে আপনার সবচেয়ে বেশি এফেক্ট কোথায় আসবে, সেটা শরীরের দুর্বলতা হোক বা kidney হোক, দুটোতেই কিন্তু মারাত্মকভাবে এফেক্ট পড়বে। আর সেই জন্য আপনাকে অবশ্যই ডাক্তারবাবুর পরামর্শ অনুযায়ী পরবর্তী পদক্ষেপ নিতে হবে। এই তথ্যগুলো অন্য আরও বেশি দর্শকের কাছে পৌঁছে দেওয়ার জন্য আপনাদের কাছে অনুরোধ করছি, কারণ সবার কাছে হয়তো এই ভিডিও পৌঁছবে না, তাই আপনারা যত শেয়ার করবেন তত বেশি মানুষ উপকৃত হবেন, কোনো সন্দেহ নেই। খুব তাড়াতাড়ি একটা নতুন ভিডিওতে আপনাদের সঙ্গে দেখা হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর যে পরামর্শটা দিলাম সেটা আপনাদের কাজে লাগলে অত্যন্ত উপকৃত আমি নিজেই হব, এবং আপনারা কমেন্ট করে অবশ্যই জানাবেন যদি আপনাদের এই ধরনের কোনো সমস্যা থেকে থাকে। খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে, নমস্কার।